ফাইনালি গাইজ আবারও চলে আসছি আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটাই। সো আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটা বিগত দিনে অনেক বেশি প্রফিট করছি। সো আজকে আবারও ট্রাই করবো আন্ডার অ্যান্ড ওভার 7 দিয়ে। ব্যালেন্স আছে 77,645 টাকা। সো এই ব্যালেন্স দিয়ে আজকে আমার টার্গেট থাকবে মিনিমাম 10,000 টাকা প্রফিট করার। আমি নিজেও শিওর না যে প্রফিট করতে পারবো কিনা, তারপরেও আমার যে টেকনিকগুলো আছে সেগুলো কাজে লাগাইয়া আমি চেষ্টা করব প্রফিট করার জন্য। সো আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য না। এখানে শুধুমাত্র 18+ কন্টেন্ট তৈরি করা হয়। আপনারা যারা 18 বছরের নিচে আছেন আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা এই ভিডিওটা স্কিপ করে দেন। এবং আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, কোনো প্রকার গেম লিঙ্ক এবং জুয়া এটা ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য আমার পরামর্শ হলো আপনারা সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে অনেক দূরে থাকবেন। সো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি কোন সাইটে গেম প্লে করি। আজকে গেম প্লে করছি মেইল বেটে। অধিকাংশ সময় 1xbet, Melbet এবং Megapari, কোনো কোনো সময় লাইন বেট নিয়ে গেম প্লে করা হয়। সো আপনাদের অনেকের জানতে ইচ্ছা হয় যে কোন সাইটটা ভালো হয় বা কোন সাইটে গেম প্লে করলে অতি অতি উত্তম বা ভালো প্রফিট করা যায়। তো এর কোনো স্পেসিফিক অ্যান্সার আমার কাছে নাই। এক একটা গেম, সরি, এক একটা প্ল্যাটফর্ম এক একটা গেমের জন্য বেস্ট। আর সবথেকে বড় কথা হলো আপনাকে বুঝতে হবে গেমের সিস্টেমটা, অ্যালগোরিদম সিস্টেমটা। আপনি যদি গেম সম্পর্কে ভালো ধারণা রাখেন বা এই গেমগুলা কিভাবে প্রফিট দেয়, প্রফিট দেওয়ার সিস্টেমটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে প্রত্যেকটা সাইট থেকে আপনি ভালো পরিমাণ প্রফিট করলেও করতে পারবেন। ওকে, সো অবশ্যই আপনাদেরকে ইনভেস্ট করার আগে বুঝতে হবে যে আপনি কতটুকু গেম সম্পর্কে বোঝেন। সো যাদের একেবারেই ধারণা নেই তারা আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করেন, তারপরে আপনারা গেম শুরু করেন, তার আগে শুরু করার প্রয়োজন নাই। সো আন্ডার অ্যান্ড ওভার 7-এ চলে গেলাম, 77,000 টাকা আছে। সো দেখা যাক, আজকের টার্গেট হলো 10,000 টাকা কমপ্লিট করা। তবে আজকে একটু হাই রিস্ক নিব, দুইবার লস, ওকে একটা প্রফিট আসছে, আবারও প্রফিট। বা ব্যালেন্সে কিন্তু 77,000 টাকা আছে। সো প্রফিটের আশায় খেলতে খেলতে অনেক সময় মনে করেন পুরো পুঁজি শেষ হয়ে যায়। সো বি কেয়ারফুল, এখানে 100% রিস্ক আছে।
বুঝে শুনে মারা লাগবে, ওভার কনফিডেন্সে মারাই যাবে না। 2560 টাকা শর্ট দিব এবার। ও মাই গড, আর একটা শর্ট দিব, বড় শর্ট, 5120 টাকার। ইয়েস, 11,000 টাকা চলে আসছে। তো সাইড চেঞ্জ করে ব্যালেন্সকে মিনিমাম করে দিব 20 টাকা, 40। ওকে, আবার আন্ডারে লস করলে ডবল শট, সাইডটাকে চেঞ্জ করব। ওকে, আবারও সাইড চেঞ্জ। ওকে, লস করছি, দেখা যাক পরেরটা কি হয়। আবারও লস। সো এবার শর্ট দিব 1280 টাকার, আবারও লস করছি ভাই। আপাতত ব্যালেন্স আছে 78,000 টাকা, মোটামুটি 1000 টাকা প্রফিটে আছি। ও মাই গড, 1280 টাকা ভাই লস করছি। সো এবার আমি করে দিব 2560 টাকা, জানি না প্রফিট আসবে কি না, আসে নাই, কপালটাই খারাপ মনে হচ্ছে আজকে। সো যাই হোক, এবার 5000 টাকার একটু রিস্ক নেওয়া যাক। ইয়েস, ও মাই গড, 11,000 টাকা আসছে। সো ব্যালেন্সকে এবার করে দিব 1280 টাকা, আবারও আসছে 2944 টাকা। সো আমাদের ব্যালেন্স ছিল 77,000 টাকা, এখন আছে 83,000 টাকা। সো আমরা অলরেডি 6,000 টাকা প্রফিট করে ফেলছি, আর 4,000 টাকা প্রফিট করতে পারলে আমাদের 10,000 টাকা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আবারও 2,000 টাকা আসছে। ওকে, ও ভাই, এখন আছে 86,000 টাকা, আর মাত্র 1,000 টাকা লাগে। সো বেশি রিস্ক নেব না, আমি আবারও মিনিমাম ব্যালেন্স করে দিলাম 20 টাকা। লস করছি, ডবল শট দিব, আবারও লস। ওকে, 184 আসছে, সাইডটাকে চেঞ্জ করে দিব, আবারও 184, আবারও সাইড চেঞ্জ। ইয়েস, 77,000 টাকা কমপ্লিট করে ফেলছি আমাদের, সরি 87,000 টাকা কমপ্লিট করে ফেলছি। ব্যালেন্সে ছিল 77,000 টাকা, অলরেডি আমরা 10,000 টাকা কমপ্লিট করছি অল্প সময়ের ভিতরে। সো গেম খেলার সিস্টেম যদি আপনার জানা থাকে তাহলেই আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন, তাছাড়া আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না, 100% লস করবেন। সো আবারও আপনাদেরকে বলে দিই, গেম লিঙ্ক এবং জোয়া এটা ইনকামের সেরা মাধ্যম না। কোনো কোনো ক্ষেত্রে গেম লিঙ্ক এবং জোয়া আপনার জীবন এবং অর্থের ওপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত তথ্য শেয়ার করি, ব্যক্তিগত পরামর্শ দিয়ে থাকি, কাউকে উৎসাহিত করি না। সো আমার রেজাল্ট আমি দেখানোর ট্রাই করি, কোনোদিন লস করি, কোনোদিন লাভ করি, এতটুকুই আর কি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।